দাদা নমস্কার, আমি অনির্বাণ বলছিলাম।
নমস্কার, বলুন।
শুভ বিজয়া দাদা।
বিজয়ের শুভেচ্ছা, শারদ শুভেচ্ছা।
আচ্ছা, বলছি দাদা, এই আপনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি আজকের দিনে একটু অভিনন্দন জানাবেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো আপনাকে পশ্চিমবঙ্গের মানুষের কাছে হিরো হিসেবে প্রতিষ্ঠিত করে দিলেন। আপনি যেভাবে সজলবাবুর ফোন পেয়ে সেখানে গিয়ে দাঁড়িয়ে থেকে পুজোটা আলটিমেটলি বন্ধ হলো না এবং রাজ্য সরকার মাথা নত করলো, আর শোনা যায় যে সজলবাবুরা যে চিঠিটা দিয়েছে সাত পাতার প্রশাসনের কাছে, বিশেষ করে সিপির কাছে, সেটা তো আপনারই লিখে দেওয়া, যা শুনেছি। তো মুখ্যমন্ত্রীকে কি এই একটু এর জন্য অভিনন্দন জানাবেন না?
হ্যাঁ, না দেখুন, এটা তো আমার আইনজীবী হিসেবে এটা আমার কাজ, এবং আমি মনে করি যে ভারতবর্ষের যে কোনো মানুষের তার যদি আইনি সহায়তা প্রয়োজন হয়, তার যে সাংবিধানিক অধিকার সেটা যদি খর্ব হয়, সে রাজ্যের মুখ্যমন্ত্রী করতে পারেন বা দেশের প্রধানমন্ত্রী করতে পারেন বা রাজ্য প্রশাসনের কেউ করতে পারেন বা কেন্দ্র প্রশাসনের কেউ করতে পারেন, যেই করুন না কেন, তিনি যদি আমার আইনি সহযোগিতার জন্য তিনি অ্যাপ্রোচ করেন, নিশ্চিতভাবে আইনি সহযোগিতা দেওয়া এটা আমার কর্তব্য।
হ্যাঁ, একদম ঠিক। হুম হুম
একজন আইনজীবী হিসেবে আমার এটা কর্তব্য, আমি সেই কর্তব্য পালন করি মাত্র মনে করি।
একদম।
তবে হ্যাঁ, এই ক্ষেত্রে যেটা এক্সেপশন সেটা হচ্ছে যে গোটা রাজ্য জুড়ে যখন মানুষ মানে এই পুজোর আবহে উৎসবের আমেজে আছেন, আর পশ্চিমবঙ্গের পুজো শুধুমাত্র এটা তো আর মানে অনুষ্ঠান শুধুমাত্র পশ্চিমবঙ্গের অনুষ্ঠান হিসেবেই আটকে আছে বিষয়টা সেরকম নয়, এর একটা বিশ্বজনীন আবেদন রয়েছে।
হুম হুম না,
এবং বিশেষ করে এই দুর্গাপুজোর ক্ষেত্রে যেহেতু মানে একটা শিল্পকর্ম যুক্ত থাকে এখান এই পুজোর সঙ্গে, এবং অসাধারণ সব শিল্পকর্ম তৈরি করে।
ঠিক। হুম
আপনি মানে শুধুমাত্র এই বড় বড় পুজো নয়, আপনি পাড়ার ছোট ছোট পুজোগুলো দেখবেন কি অসাধারণ শিল্পকর্ম।
হুম হুম
মানে ইভেন আপনি ধরুন ওই দুর্গার পিছনে যে চালচিত্র তৈরি হয়, হ্যাঁ ঠিক আছে, সেখান থেকে শুরু করে মানে সেই চিত্রশিল্পী থেকে শুরু করে মানে যিনি শ্রমিক, যিনি ওই প্যান্ডেল তৈরি করেন, বা যিনি ধরুন মানে ওই প্যান্ডেলের মাল সাপ্লাই করছেন, যিনি বাঁশ সাপ্লাই করছেন, মানে ইচ অ্যান্ড এভরি ওয়ান, এটা তো একটা বৃহৎ ইন্ডাস্ট্রি।
চালচিত্র, হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম এমনকি পুজোকে কেন্দ্র করে মেলাতে যে স্টল ফলগুলো ধরুন বসে, বিভিন্ন কোম্পানি যে প্রচার করে, সব মিলে একটা বড় বাণিজ্য।
হ্যাঁ একদমই। আমি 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 এর আগের দিন আপনাকে বলেছিলাম যে এটা একটা মানে মানে স্টেট, হ্যাঁ স্টেট জিডিপির একটা বড় অংশ, বড় কন্ট্রিবিউশন রয়েছে এই পুজোর।
হুম হুম অর্থনীতি আশি হাজার কোটি টাকা আপনি বলেছিলেন। হুম
সেই অবস্থায় দাঁড়িয়ে আপনি যখন যখন দেখছেন যে মানে যেখানে আপনাকে প্রমোট করা উচিত, যাতে মানে এই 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 বিষয়টি মানে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, এবং এটাকে নিয়ে মানে আমি সত্যি অবাক হয়ে যে মানে একটা আধুনিক চিন্তা আজকের দিনে দাঁড়িয়ে ধরুন একটা অ্যাপ বেস একটা মানে একটা প্ল্যাটফর্ম তৈরি করলেন, সেই প্ল্যাটফর্মে লোকজন তথ্য পেল, বা ধরুন এই এই যে যে সমস্ত পুজোগুলোর ইভেন সাধারণ সমস্যা হলো, দেখবেন একাধিক এবারে একাধিক পুজো মণ্ডপ তারা ওই পুজো বন্ধ করে দিতে বাধ্য হয়েছে।
হুম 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 হুম
যেমন ধরুন দেশপ্রিয় পার্ক, মোহাম্মদ আলী পার্ক, হতে পারে স্বল্প সময়ের জন্য, পরবর্তীতে তারা মানে বেসিক্যালি হয়তো বা কিছুটা ভীত সন্ত্রস্ত হয়ে বলেছেন যে আমরা কি ভুল বোঝাবুঝি হয়েছিল।
হুম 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 মোহাম্মদ আলী পার্ক। হুম হুম
আসলে তো ভুল বোঝাবুঝি নয়, আসলে তাদের তাদের খারাপ লেগেছিল।
হুম হুম হুম
হ্যাঁ, মানে এরা সে তারা হয়তো সেটাকে ঢাকার জন্য বা শাসন ক্ষমতায় বর্তমানে তৃণমূল কংগ্রেস রয়েছে, তারা কিছুটা ভীত সন্ত্রস্ত হয়েও বলছে না ভুল বোঝা, আসলে বিষয়টা সেরকম না, বিষয়টা হচ্ছে তাদের খারাপ লেগেছে হয়তো যে প্রতিবার যে দিক দিয়ে দর্শক আসে সেদিক দিয়ে দর্শক না এনে একটা ছোট রাস্তার মধ্যে দর্শকদের ঢোকাচ্ছেন, তাদের খারাপ লেগেছে যে মোহাম্মদ আলী পার্ক এরকম সামনে একটা বৃহৎ রাস্তা আছে, এরকম মানে একটা আবেদনযুক্ত পুজো, এবং মোহাম্মদ আলী পার্কে গিয়ে ওই নাগরদোল্লায় চাপেনি বা ধরুন মেলাতে ইয়ে করেনি, এরকম লোক খুঁজে পাওয়া মুশকিল।
একদম। হুম হুম ঠিক। হুম
হ্যাঁ, ফলে এই যে এই যে এই যে স্বাভাবিক সাধারণ বিষয়গুলোকে আপনি আটকাচ্ছেন, তাতে মানুষের মধ্যে ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়।
হুম
আর এই ক্ষোভ বিক্ষোভ যত বাড়তে থাকবে না, বিশেষ করে শাসক দলের পক্ষে, এটা একটা ক্ষমতার পরিবর্তন বা মানে এ দল গিয়ে বি দল আসা বিষয়টা এরকম নয়।
হুম
এই এই বিশেষ করে এই ধরনের এই ধরনের উৎসবে প্রতিবন্ধকতা তৈরি করা, সেটা কিন্তু অন্য ইমপ্লিকেশন রয়েছে।
না। হুম
যত শাসক দল যত তাড়াতাড়ি বোঝে ততই তাদের মঙ্গল।
ঠিক।
তার কারণ হচ্ছে এই যে স্বাভাবিক সাধারণ যে অনুষ্ঠানগুলো, সামাজিক অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, সেখানে আপনার প্রতিবন্ধকতা করা উচিত নয়।
হুম
আমার সাথে একজনের অন্য একটা মানুষের তাদের আদর্শের পার্থক্য থাকবে, মতের পার্থক্য থাকবে, এটা স্বাভাবিক, কিন্তু একটা মত তো থাকবে, একটা আদর্শ তো থাকবে।
হুম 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 একদম।
মতের পার্থক্য হতে গেলে বা আদর্শের আদর্শবোধের পার্থক্য হতে গেলে আদর্শ থাকা চাই বা মত থাকা চাই।
হুম
দুর্ভাগ্য হলেও সত্য, তৃণমূল কংগ্রেসের সেরকম কোনো রাজনৈতিক মত বা রাজনৈতিক আদর্শ নেই।
আদর্শ কিচ্ছু নেই।
হ্যাঁ, যেটা যেটা সব থেকে বড় সমস্যা যে তৃণমূল কংগ্রেসের, আপনি যে তৃণমূল কংগ্রেসের একটা মানে কাউন্টার ন্যারেটিভ আদর্শগতভাবে বা মত মানে মতভিত্তিক সেরকম কোনো কিছু পাবেন না।
হুম হুম হুম
মানে ওটা হচ্ছে যে যেমন খুশি খুশি সাজোর মতো বিষয়। হ্যাঁ, যখন যেরকম মনে হবে যে এরকমটা করলে হয়তো বা ভালো হবে, মানে ওরকম করলে হয়তো মানুষজনের কাউকে খুশি করতে পারবো, একে খুশি করতে পারবো, এ টিমকে খুশি করতে পারবো, তাই এই ধরনের কাজ করো।
হুম ঠিক।
কালকে বি টিমকে খুশি করার প্রয়োজন, তাই এ ধরনের কাজ করো। কালকে মানে প্রয়োজন হলে একটা মন্দির বানিয়ে দাও, প্রয়োজন হলে পুজো বন্ধ করে দাও। মানে পুজো বন্ধ করে হয়তো ভাবছে যে এ টিমকে খুশি করবো, আবার মন্দির বানিয়ে ভাবছে বি টিমকে খুশি করবো। এইভাবে এই যে যখন যেমন খুশি সাজো, এই নিয়ে তো আর মানে রাজনীতি বেশি দিন দীর্ঘায়িত করা যায় না।
হুম
মানে এই নিয়ে যদি রাজনীতি জীবন কেউ চালাতে চান বা রাজনীতি করতে চান, সেই রাজনীতি বেশি দিন দীর্ঘায়িত হবে বলে আমার মনে হয় না।
একদম।
এবং আমার মানে দৃঢ় ধারণা এবং আমি আশা করব যে সেটাই পরিণতি হবে, এবং সেটা হলেই পশ্চিমবঙ্গে সেটা অতি শীঘ্রতার সঙ্গে হলে পশ্চিমবঙ্গের মঙ্গল, সেটা হচ্ছে যে আমি মনে করি এই রাজনৈতিক দলটির অস্তিত্ব খুব বেশি দিন থাকবে না, মানে রাজনৈতিক দলটির অস্তিত্ব খুব বেশি দিন থাকবে না।
হুম হুম হুম। দাদা, আপনাকে একটা শেষ প্রশ্ন করি, আপনাকে অনেকক্ষণ বিরক্ত করছি। আচ্ছা, আপনি তো ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত, এটা আমরা সবাই জানি, এবং আপনাকে বহু বুক স্টল উদ্বোধন থেকে শুরু করে লড়াই আন্দোলন, তাতেও লাল ঝান্ডার তলায় দেখা যায়। তো আপনি যে একটি বিরোধী মানসিকতা বা বিরোধী মতাদর্শে বিশ্বাসী দলের নেতার পুজোর জন্য এইভাবে এগিয়ে গেলেন, তাতে কি আপনি যে দল যে নীতি আদর্শে বিশ্বাস করেন, আপনার সিনিয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য আপনাকে অনুমতি দিয়েছেন এটা জানি, কিন্তু আপনার দল, আপনার পার্টি আপনাকে এ নিয়ে কোনো সমালোচনা করেনি?
না, একদমই না। আমি এখনো পর্যন্ত কেউ করেননি, রাদার অনেকেই জিজ্ঞাসা করেছেন, অনেকে বলেছেন, অ্যাপ্রিসিয়েট করেছেন।
হুম
আমি যে যেদিন এই ঘট আপনি যেহেতু বুক স্টলের কথা বললেন, আমি এই যাদবপুর বুক স্টলে আমাদের,
হুম হুম আমি জানি। হ্যালো হ্যালো হ্যালো,
হ্যাঁ শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, কথাটা না খুব কেটে কেটে যাচ্ছে। হ্যাঁ
ওকে ওকে ওকে, দাঁড়ান, আমি আমি আমার ইয়েতে যাই।
হুম
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, এবার শুনতে পাচ্ছি তো।
হ্যাঁ, যেদিন এই মানে এই ঘটনা ঘটে, এই সমস্ত কিছু ঘটে, তারপরে আমি যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডের যে আমাদের যে বুক স্টল হয়, সেই বুক স্টলে গেছি, সেখানেও অনেক মানুষের সঙ্গে ইন্টারাকশন হয়েছে, অনেক পার্টি নেতৃত্বের সঙ্গেও ইন্টারাকশন হয়েছে, তারা রাদার অ্যাপ্রিসিয়েটই করেছেন।
হুম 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 হুম
তার কারণ হচ্ছে দেখুন, মানে মানে এখনো পর্যন্ত যে সমস্ত নেতৃত্বের সঙ্গে দেখা হয়েছে, তার কারণ এটা তো আর মানে মানে আমার কোনো ব্যক্তিগত বিষয় নয়, এটা একটা মানে একজন মানুষের হতে পারে তিনি আমার বিরোধী রাজনৈতিক মানে আদর্শে বিশ্বাস করেন, বা আমি মত সমাজে মানুষ থাকলে রাজনৈতিক আদর্শের এই যে মানে দ্বন্দ্ব সেটা থাকবে, তাদের মতের পার্থক্য থাকবে, দুটো মানুষ কখনোই এক হতে পারে না, তাদের মতামতের পার্থক্য থাকবে, সেটাই স্বাভাবিক।
বাহ। হুম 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 হুম
কিন্তু কিছু স্বাভাবিক বিষয় আছে, যেমন ধরুন এই ধর্মীয় অনুষ্ঠান পালন, সামাজিক অনুষ্ঠান পালন, রাষ্ট্রীয় অনুষ্ঠান পালন, আমাদের সংবিধান এই সমস্ত অধিকার প্রতিটি নাগরিককে দিয়েছে।
হুম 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 হুম
তিনি বিজেপি করেন বলে বা তিনি cpm করেন বলে বা তিনি তৃণমূল কংগ্রেস করেন বলে বা তিনি কংগ্রেস করেন বলে তিনি এই সাংবিধানিক অধিকারগুলো পাবেন না যে তিনি স্বাধীনভাবে ধর্মচারণ করবেন, তিনি স্বাধীনভাবে শিল্পচর্চা করবেন, তিনি স্বাধীনভাবে মানে একটা ভিডিও, তিন মিনিটের ভিডিও দেখাবেন, তাতে প্রতিবন্ধকতা তৈরি করতে হবে।
হুম হুম ঠিক। হুম হুম
দেখুন এইটার ফলে কি হয়, এটার ফলে সেটার চর্চা আরো বাড়ে, কমে না।
ঠিক ঠিক,
আমার আমার ব্যক্তিগত ধারণা, যদি ওরা বুদ্ধিমান হতো, যদি সত্যি সত্যি না চাইতো যে ওর ওই ভিডিও দেখার হোক, তাহলে ইগনোর করতো, মানে হ্যাঁ ইগনোর করতো।
হুম হুম, একদম ঠিক বলেছেন। হুম,
মানে আমি চাই না, আমি মানে সত্যি সত্যি মানে বুঝতে পারি না এদের মানে রাজনৈতিকভাবেই বা এদের কে বুদ্ধিদাতা বা কারা বুদ্ধি দেন, বা প্রশাসনিকভাবেই প্রশাসনিকভাবেই কে বুদ্ধি দেন আমি জানি না, মানে এদের এই এই বুদ্ধিগুলো কে দেন বা এদের এই বুদ্ধিগুলো মানে গ্রহণ করে এরা এই কাজগুলো বা কেন করেন?
এগুলো তো চরম বোকামো। হুম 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 যে কোনো অসহায় মানুষ, সে তার চাকরি চলে গেছে, দৌড়ে গেছে Firdous Samim এর কাছে। কারোর আপনার পুজো আইন মেনে হচ্ছে, সেই পুজোয় ব্যাঘাত সৃষ্টি হচ্ছে, চলে যাচ্ছে Firdous Samim এর কাছে। মানে আমি বলতে চাইছি এক্ষেত্রে আপনি Firdous Samim দিনের শেষে একজন মানুষ, আপনার যে উদারতা, আপনার যে, আমি এটাও জানি যে আপনি বহু মানুষ যারা হয়তো অভাবী মানুষ, তাদেরকে আপনি পাশে দাঁড়ান। সুতরাং আপনার মতন মানুষকে আমি আজকের দিনে দাঁড়িয়ে আমার সমস্ত যত সাবস্ক্রাইবার আছে, যত আমার দর্শক আছে, সবার পক্ষ থেকে আপনাকে শুধু শুভেচ্ছা নয়, আপনাকে প্রণাম জানাই দাদা। আপনি ভালো থাকুন।
না না, মানুষ হিসেবে ইয়ে করতে নেই, মানুষ হিসেবে আপনার এই শুভেচ্ছা বার্তাই আমার জন্য পাথেয়।